সুপ্রিয় মান্দাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই রাত্রিবেলায় কিছু হাতে বানানো প্লাস্টিক দিয়ে পাখি, জাল এবং একটি টেপ রেকর্ডার সহ আপনাদের সামনে হাজির হয়েছি। এর কারণটি হচ্ছে, এর আগেও ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়েছিলাম এবং ওই সকল দুষ্কৃতিকারীকে সতর্ক করেছিলাম যারা পাখি শিকারে মগ্ন থাকে। আপনারা জানেন যে পাখি আমাদের পরিবেশের অন্যতম একটি অনুষঙ্গ। পাখি শিকার আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু তারপরেও মান্দা উপজেলায় অনেক দুষ্কৃতকারী নিয়মিতভাবে এই পাখি নিধন করে যাচ্ছে। সেজন্য উপজেলা প্রশাসন এই পাখি নিধনকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। আজকে আমরা যে পাখি, জাল এবং আমরা যে এই ডেমো পাখি, টেপ রেকর্ডার এবং জাল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এইগুলো আমরা আমাদের 14 নং বিষ্ণুপুর ইউনিয়নের বিলশনি বিল থেকে আমরা আটক করেছি। সেখানকার সমাজকর্মী রকি এবং ওই এলাকার কতিপয় ব্যক্তি যারা পরিবেশকে পছন্দ করে, তারা আমাদেরকে এই কার্যক্রম পরিচালনায় সহযোগিতা করেছে। তাদের সহযোগিতায় এবং আমাদের গ্রাম পুলিশের সহযোগিতায় আমরা এই পাখি শিকারকারীদের যে যন্ত্র পাখি শিকারে সেগুলো ধরেছি। আপনারা জেনে খুশি, মানে অবাক হয়ে যাবেন যে এই যে পাখিগুলো দেখছেন, এগুলো জীবন্ত কোনো পাখি নয়। এগুলো প্লাস্টিক দিয়ে কেটে কেটে তারা পাখি তৈরি করেছে। এই পাখিগুলো তারা এক জায়গায় রাখে, সাথে এই জালগুলো পেতে রাখে। আর এই যে টেপ রেকর্ডারটি দেখছেন, এখানে পাখির ডাকগুলো রেকর্ড করে দিয়ে রাখে। তারা বিলের মাঝখানে এই ডেমো পাখি নেটগুলো ছড়িয়ে দিয়ে তারপর এই টেপ রেকর্ডারটা অর্থাৎ পাখির ডাকটা চালু করে দেয়। এই ডাক শুনে এবং এই পাখি ডেমো দেখে পাখিরা মনে করে তাদের সঙ্গী। এই সঙ্গীকে খুঁজতে এসে বা সঙ্গীর কাছে আসতে গিয়ে তারা এই জালে আটকা পড়ে যায়। এভাবেই নিধন হচ্ছে আমাদের মান্দা উপজেলার পাখি। আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে আর পাখি নিধন নয়, আমাদের সকলকেই পরিবেশের এই অন্যতম অনুষঙ্গ পাখিকে রক্ষা করতে হবে, পাখিকে ভালোবাসতে হবে, পাখিকে সুরক্ষা দিতে হবে। কারণ পাখি নিধন আইনত দণ্ডনীয় অপরাধ। উপজেলা প্রশাসন কর্তৃক এই যে অভিযান, এটি অব্যাহত থাকবে। যদি কোনো দুষ্কৃতিকারীকে আমরা পাই, তাহলে তার বিরুদ্ধে।